Food Basket এ আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ একটি চাইনিজ রেসিপি ফিশ বল। এটা চাইলে আপনারা ঘরে বসেই খুব সহজে তৈরি করে নিতে পারেন, আর বাচ্চা থেকে বড় সবাই খুব এটাকে পছন্দ করবে। যে বাচ্চারা মাছ খেতে চায় না তাদের জন্য খুব সহজেই এটি তৈরি করে নিতে পারেন। এছাড়া নাস্তা হিসাবে বা অতিথি আপ্যায়নে এটি আপনারা তৈরি করতে পারেন। তাহলে চলুন দেখে নেই আজকের ফিশ বল রেসিপি। প্রথমেই আমি ফিশ বলের জন্য নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। চাইলে আপনারা যে কোনো ধরনের মাছ নিতে পারেন। এখানে আমি 200 গ্রাম পাঙ্গাস মাছের কাটা ও চামড়া বেছে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিংড়ি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিচ্ছি ধনিয়া পাতা ও 1 চা চামচ রসুন কুচি ও কাঁচামরিচ কুচি টেস্ট অনুযায়ী, স্বাদ মতো লবণ, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া ও আধা চা চামচ চিনি, দিচ্ছি আধা চা চামচ বেকিং পাউডার এবং সবশেষে দিয়ে দিচ্ছি ম্যাগি সস 2 চা চামচ। এবার সব উপকরণগুলো একসাথে ব্লেন্ডারে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এ পর্যায়ে ব্লেন্ড করা মিশ্রণে যোগ করছি আধা কাপ কর্নফ্লাওয়ার ও সামান্য পানি। আবার মাছের মিশ্রণটিকে একটু ব্লেন্ড করে নিচ্ছি, এতে সুন্দর একটা ঘন ব্যাটার তৈরি হবে। এবার এগুলোকে বাটিতে নামিয়ে নিচ্ছি। এখন একটি ফ্রাই প্যানে পানি গরম হতে দিয়ে দিব এবং মাছের ব্যাটারটা একটি পলিব্যাগে নিয়ে মাথা ছোট করে কেটে নিয়ে হাতে সামান্য একটু তেল বা পানিতে ভিজিয়ে ব্যাটার থেকে ছোট ছোট বল বানিয়ে নিব। চাইলে আপনারা চামচ দিয়েও এটি তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে তৈরি করে নিয়েছি। এখন গরম পানিতে বলগুলোকে ছাড়ছি। যখন দেখবেন বলগুলো উপরে ভেসে উঠেছে তখন এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করে নিতে হবে। আমার ফিশ বলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে উঠিয়ে নিয়ে ঠান্ডা পানিতে রাখবো যেন এগুলো শক্ত ও সুন্দর হয়। এবার ফিশ বলগুলোকে সটে করে নিতে হবে। আমি ফিশ বলগুলোকে ডেকোরেশন পারপাস কাঠিতে গেঁথে নিচ্ছি, চাইলে আপনারা এটাকে অ্যাভয়েড করতে পারেন। একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি সামান্য সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি। এবার ফিশ বলগুলোকে তেলে দিয়ে হালকা সটে করে নিব। এতে দিয়ে দিচ্ছি সামান্য সয়া সস ও টমেটো সস। সবগুলো বল সুন্দরভাবে সটে করে নিলেই আমাদের স্পেশাল ফিশ বল রেডি। আমার ফিশ বলগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে সার্ভ করে নিচ্ছি টমেটো সসের সঙ্গে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই রেসিপি ফিশ বল। সবশেষে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো ও সুস্থ থাকুন।